নয়ই আগস্ট আগামী শনিবার রাখি পূর্ণিমার দিন ভুল করেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার, নতুবা পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা। তাই আজই সাবধান হয়ে যান। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে রাখি পূর্ণিমা। সাধারণত শ্রাবণ বা ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতেই রাখি বন্ধন উৎসব পালিত হয়। হিন্দুদের একটি অন্যতম উৎসব এই রাখি পূর্ণিমা বা রাখি বন্ধন উৎসব। মূলত বোন ও দিদিরা তাদের ভাইদের সুরক্ষার জন্য হাতে রাখি বাঁধেন। তবে শুধু ভাই বা বোনের মধ্যেই এই উৎসব সীমাবদ্ধ নেই, যে কোনো ব্যক্তির মঙ্গল কামনায় তাদের হাতে রাখি বাঁধা যায়। গোটা ভারত জুড়ে উদযাপন করা হয় এই উৎসব। রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা শেষে শ্রাবণী পূর্ণিমায় রাখি বন্ধন উৎসব পালিত হয়। এবছরও একই দিনে ঝুলন যাত্রার সমাপ্তি ও রাখি পূর্ণিমা, তাই দিনটি অত্যন্ত পবিত্র এবং শুভ। এই দিনে নানা রকম শুভ কাজ সম্পন্ন করা হয়ে থাকে। অনেকেই বিশ্বাস করেন এই দিনে যেসব কাজ করা হয় তার শুভ ফল পাওয়া যায়। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব রাখি পূর্ণিমার এই পূর্ণতিথিতে কোন বিশেষ পাঁচটি খাবার আপনারা ভুল করেও মুখে তুলবেন না। বাড়িতে রাখি বন্ধন উৎসব হয় ভাই এবং বোনেরা কখনোই এই খাবারগুলো একদম খাবেন না। এর ফলে পরিবারে অমঙ্গল আসবে, সারা বছর দুঃখ দারিদ্রতা লেগেই থাকবে। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। রাখি পূর্ণিমা তিথিতে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ভাইয়েরা নিমন্ত্রিত থাকে বোন বা দিদিদের বাড়িতে এবং তারা সেখানে আসে নিমন্ত্রিত হয়ে, এবং দিদি বা বোনেরা ভাইদের পছন্দ মতো মিষ্টি সাজিয়ে তাদের মিষ্টি মুখ করান, তাদের রাখি পরান এবং তাদের পছন্দের খাবার রান্না করে খাওয়ান। এবং বোন বা দিদিরা রাখি বন্ধন উৎসবের আগে পর্যন্ত অর্থাৎ রাখি বাঁধার আগে পর্যন্ত উপবাস থাকেন। এইভাবেই চলে আসছে রাখি পূর্ণিমা উৎসব। তবে অনেক ক্ষেত্রে দিদিরাও ভাইদের বাড়িতে যান, দুরকমই চলে। ভাই এবং বোন আসন বিছিয়ে বসে প্রদীপ জ্বালিয়ে মিষ্টি মুখ করে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। তাই রাখি বন্ধন উৎসবের প্রধান যে জিনিসটি অবশ্যই একবার হলেও গ্রহণ করবেন সেটি হচ্ছে মিষ্টি মুখ। ভাই যেমন বোনকে মিষ্টি মুখ করাবেন, সেই রকমই বোনেরাও ভাইদের মিষ্টি মুখ করাবেন। ভাই ফোঁটা বা রাখি বন্ধন উৎসবের প্রধান মূলত যে খাবারটি অবশ্যই গ্রহণ করা উচিত সেটি হচ্ছে যে কোনো ধরনের মিষ্টি জাতীয় খাবার। সেদিন মিষ্টি মুখ অবশ্যই করতে হবে এবং যে খাবারটি ভুল করেও একবারও গ্রহণ করবেন না সেটি হচ্ছে যে কোনো ধরনের তেতো জাতীয় খাবার। ভাইফোঁটা বা রাখি পূর্ণিমার দিন ভাই এবং বোনের উপর সমর্পিত একটি দিন। আমরা প্রত্যেকেই মাসে কিছু না কিছু উৎসব পালন করি, কিন্তু ভাই এবং বোনের জন্য সারা বছরে মাত্র দুটি অনুষ্ঠানই আছে। একটি হচ্ছে ভাইফোঁটা, অপরটি হচ্ছে রাখি বন্ধন। তাই সেই দিন ভুল করেও কোনো রকম তেতো জাতীয় জিনিস বাড়িতে রান্নাও করবেন না বা তেতো জাতীয় খাবার একদম ভুল করে খাবেন না। ভাইকে মিষ্টি জাতীয় জিনিস অবশ্যই খাওয়াবেন, বোনকে মিষ্টি জাতীয় জিনিস খাওয়াবেন, কখনোই তেতো জাতীয় কোনো জিনিস খাবেন না বা ভাইকেও খাওয়াবেন না। সম্পর্কে এর ফলে তিক্ততা বাড়বে। দ্বিতীয়ত, এই রাখি পূর্ণিমার পবিত্র দিনে ভুল করেও খাবেন না বা বাড়িতে রান্না করবেন না সেটি হচ্ছে যে কোনো প্রকারের আমিষ জাতীয় খাবার। রাখি বন্ধন উৎসব কিন্তু হয় পূর্ণিমা তিথিতে এবং পূর্ণিমা তিথিতে আমিষ জাতীয় খাবার খেলে সারা বছর নানা রকমের রোগ জ্বালা যন্ত্রণা দেখা যাবে এবং পরিবারে আর্থিক কষ্টও সৃষ্টি হবে। তাই বন্ধুরা, ভুল করেও রাখি পূর্ণিমা তিথিতে আমিষ জাতীয় খাবার একদম গ্রহণ করবেন না বা এই দিন বাড়িতে আনবেন না। দিদি বা বোনেরা সাধারণত রাখি উৎসবের আগে পর্যন্ত উপবাস রাখেন এবং রাখি পরানোর সময় ভাইকে মিষ্টি মুখ করিয়ে নিজেরা মিষ্টি জাতীয় জিনিস গ্রহণ করেন। এরপর আপনারা অন্যান্য খাবার খেতে পারেন। যদি আপনারা পূর্ণিমার ব্রত উপবাস না করেন তাহলে আপনারা সাত্ত্বিক আহার গ্রহণ করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু ভুলেও আমিষ জাতীয় খাবার অর্থাৎ মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম, মুসুরির ডাল ইত্যাদি এরকম জাতীয় খাবার ভুল করেও গ্রহণ করবেন না। এবং বাড়ির বাইরে গিয়েও এই দিন বাড়ির কোনো সদস্য যাতে আমিষ জাতীয় খাবার গ্রহণ না করে সেদিকেও খেয়াল রাখবেন। নিরামিষ খাবারের মধ্যে অনেক পুষ্টিকর খাবার আছে যা স্বাদে ভরপুর। সেই সমস্ত খাবার নিজে হাতে বানান, পরিবেশন করুন এবং উপভোগ করুন, কিন্তু আমিষ জাতীয় খাবার ভুল করেও খাবেন না। রাখি পূর্ণিমা তিথিতে ভাইয়ের জন্য বানাবেন না। মনে রাখবেন, রাখি উৎসবটা শুধুমাত্র ভাই বোনের মঙ্গলার্থে। এই দিন বোনেরা যেমন ভাইদের জন্য মঙ্গল ধাগা বেঁধে থাকে, তার ভাইয়ের মঙ্গল কামনা করে, ঠিক সেইভাবেই ভাইয়েরাও প্রতিশ্রুতিবদ্ধ হয় বোনের রক্ষা করার জন্য। তৃতীয়ত যে খাবারটি এই দিন একদম ভুল করেও খাবেন না সেটি হচ্ছে যে কোনো প্রকারের পোড়া জাতীয় খাবার। পূর্ণিমা তিথিতে পোড়া জাতীয় খাবার গ্রহণ করা একদমই উচিত নয়, এর ফলে কপালে দুর্ভোগ নেমে আসে। রুটি আপনারা একদমই খাবেন না, কারণ রুটি পোড়া জাতীয় খাবার। এছাড়াও কোনো সবজি পুড়িয়ে কিন্তু এই দিন একদম খাবেন না বা কোনো মশলা পুড়িয়েও কোনো খাবারে দেবেন না। কোনো রকম পোড়া জাতীয় জিনিস বা কোনো রকম তন্দুরি জাতীয় জিনিস আপনারা খাবেন না সেদিন। ভাজাভুজি খাওয়া যেতে পারে, মিষ্টি জাতীয় জিনিস খাওয়া যেতে পারে। যদি আপনারা পূর্ণিমা তিথিতে ব্রত উপবাস না করেন তাহলে আপনারা অন্ন গ্রহণ করতে পারেন, কিন্তু ভুলেও আপনারা কোনো রকম পোড়া জাতীয় খাবার একদম গ্রহণ করবেন না। চতুর্থত যে জিনিসটি আপনারা বর্জন করবেন সেটি হচ্ছে যে কোনো প্রকারের নেশা জাতীয় জিনিস। পূর্ণিমা তিথি, তার উপর আবার রাখি বন্ধন উৎসব, তার মধ্যে ভুল করেও কোনো প্রকারের নেশা জাতীয় জিনিস গ্রহণ করবেন না। সেই দিনটিতে আপনারা আরাধ্য দেবতার বিশেষভাবে পূজা আরাধনা করুন। রাখি পূর্ণিমা তিথিতে অনেকের বাড়িতে রাধাকৃষ্ণের বিশেষ পুজো আরাধনা করেন, অনেকের বাড়িতে মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের বিশেষ পূজা আরাধনা হয়। তাই এই দিনটি পূজা আরাধনার মধ্যে দিয়ে এবং আনন্দ অনুষ্ঠানের মধ্য দিয়েই কাটান। ভুল করেও কোনো রকম নেশা জাতীয় জিনিস একদম সেবন করবেন না, পরিবারে কিন্তু এর ফলে অমঙ্গল নেমে আসবে। পঞ্চমত এবং সর্বশেষ যে খাবারটি রাখি পূর্ণিমা তিথিতে আপনারা একদম গ্রহণ করবেন না সেটি হচ্ছে বাসি খাবার। ফ্রিজে রাখা বাসি খাবার একদম ভুল করেও পূর্ণিমা তিথিতে গ্রহণ করবেন না। যে কোনো পূর্ণিমা তিথিতে বা যে কোনো পবিত্র পূর্ণ তিথিতে ফ্রিজে রাখা বাসি খাবার একদম খাওয়া উচিত নয়। এর ফলে শরীরে নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণা দেখা দেবে। এবং রাখি পূর্ণিমা তিথিতে তাজা খাবার তৈরি করুন এবং উপবাস রেখে রাখি বন্ধন উৎসব পালন করুন এবং তারপরে ভাই বোন দুজনে মিলে একসঙ্গে খাবার গ্রহণ করুন এবং আনন্দ উৎসবের মধ্য দিয়ে দিনটি খুব ভালোভাবে কাটান। এই দিন খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করুন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে রাধা মাধবকে স্মরণ করে মনে মনে প্রণাম জানিয়ে দিনটি শুরু করুন। এরপর আপনারা ঘরবাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, সকাল সকাল স্নান সেরে নেবেন। পারলে অবশ্যই এই দিন গঙ্গায় অথবা পবিত্র কোনো নদীতে আপনারা স্নান করতে পারেন। যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতেই স্নান করতে পারেন। তবে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এই দিন বাড়িতে আসা অবলা জীবজন্তু এবং অসহায় গরিব দুঃখী মানুষকে অবশ্যই কিছু খাওয়ান, তাদের কিছু সাহায্য করুন। এই দিন বাড়িতে এবং বাড়ির বাইরে কারোর সাথে খারাপ আচরণ বা ঝগড়া বিবাদ কলহ অশান্তিতে জড়াবেন না। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। রাখি বন্ধনের আগাম অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। হরে কৃষ্ণ, রাধে রাধে।